ভিউয়ার্স আসসালামু আলাইকুম, চলে আসছি কিছু নতুন থ্রি পিস নিয়ে দিল্লি বুটিক্সের মধ্যে। দেখতেই পাচ্ছেন আমাদের আজকে প্রথম ড্রেসটি পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো স্ক্রিন প্রিন্টের মধ্যে, এগুলো কিন্তু একদম দিল্লি বুটিক্সের। হ্যাঁ, বোতাম দেওয়া থাকবে। সালোয়ার দেখি ভাইয়া এটার, এগুলো কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে এটা থাকবে প্যান্টটা, সেম ফেব্রিক্স দিয়ে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, ওড়নাটাও সেম থাকবে।
কাপড়ের নাম কি আছে?
দেখি ওড়নাটা খুলে, এগুলো অনেক বড় ওড়না হবে। এটা প্রাইস কত পড়বে ভাইয়া? দেখতেই পাচ্ছেন খুব অনেক বড় ওড়না, খুবই বড় ওড়না।
1500 টাকা।
এটা প্রাইসটা থাকবে মাত্র 1500 টাকা।
খাদি কাপড়, খাদি কাপড়, দুইটা কালার,
হ্যাঁ, মাত্র 1500 টাকা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার কালার থাকবে দুইটা, আরেকটা কালার দেখি, আরেকটা মেরুন। ওয়াও, খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে
খাদি কাপড়,
খাদি কাপড়। হ্যাঁ, দিল্লি বুটিক্স এগুলো। পরের ড্রেসটা দেখি, এই আরেকটি দেখতে পাচ্ছেন দিল্লি বুটিক্সের মধ্যে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজের মধ্যে, পুরো বডিতে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ থাকবে। গলাটা দেখতে পাচ্ছেন, কালারটাও খুবই সুন্দর, মাস্টার্ড কালার। হ্যাঁ, মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন, এভাবে সুন্দর করে কাজ করা রয়েছে। অ্যাশ এবং পেঁয়াজ কালার সুতার মধ্যে কম্বিনেশন করা আছে। যারা যারা ড্রেসটি নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন আর এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সালোয়ার ওড়নাটা দেখি ভাইয়া এটা।
সিল্কের,
ওয়াও, এটা ওড়নাটা সিল্কের মধ্যে প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ প্রিন্টের প্রিন্ট করা ওড়নাটা, অনেক বড় ওড়না দেখতেই পাচ্ছেন। প্যান্টটা দেখি, এই প্যান্ট, এটার প্রাইসটা কত পড়বে? প্যান্টের নিচে কাজ করা থাকবে,
এটা 1600 টাকা।
মাত্র 1600 টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন।
কালার তিনটা,
কালার থাকবে এটার মধ্যে তিনটা। ওয়াও, এই একটা পেঁয়াজ কালারের মধ্যে, একটা থাকে হোয়াইট। হোয়াইট ড্রেসটা দেখি, মাত্র 1600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি। এই আরেকটি রয়েছে দিল্লি বুটিক্স। এগুলো আজকে যেগুলো ড্রেস দেখবেন সবই দিল্লি বুটিক্সের মধ্যে, খুবই সুন্দর সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা রয়েছে, এমব্রয়ডারি এবং গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে। এটা নিচের প্যানেলটি, পুরো বডিতে কিন্তু আপনার ছিটা ছিটা গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে এবং স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এগুলো কালার গ্যারান্টি রয়েছে আমাদের। এটা দেখতে পাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা খুলে দেখি, এগুলোর সাথেও বড় ওড়না থাকবে সিল্কের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর, অনেক বড় ওড়না কিন্তু এগুলো।
কালার
কালার থাকবে এটার মধ্যে দুইটা, দেখি একটা রয়েছে। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্যান্টটা দেখি, এটা প্যান্টের কাজটা। এটা প্রাইস কত পড়বে?
1600।
মাত্র 1600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আজকে যেগুলো ড্রেস দেখবেন বেশিরভাগই এই ধরনের 15, 16, 17-র মধ্যে থাকবে আজকের ড্রেসগুলো। আর লাস্টে একটি আকর্ষণ রয়েছে, অবশ্যই ভিডিও না টেনে দেখবেন। এটা রয়েছে খাদির মধ্যে আপনার। ওয়াও, খুবই সুন্দর সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্ক্রিন প্রিন্ট করা থাকবে খাদির মধ্যে। এটা কিন্তু আপনার পোড়া বিস্কিট টাইপের কালার থাকবে। সাইজ দেওয়া যাবে 36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে এগুলোর মধ্যে। অন্যটা দেখি, এগুলো কিন্তু খাদি, হ্যাঁ, গ্লাসের ওয়ার্ক রয়েছে, সিকোয়েন্স, স্ক্রিন প্রিন্ট, এমব্রয়ডারি। 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আমাদের কাছে। ওড়নাটা রয়েছে সিল্কের মধ্যে, খুবই বড় ওড়না, এগুলোর সাথে কালার গ্যারান্টি পাবেন। প্যান্টটা দেখি, এই যে প্যান্টটা দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটার মধ্যে আরেকটি কালার রয়েছে, অফ হোয়াইট টাইপের কালার, দেখতেই পাচ্ছেন। এই জামাটাও খুবই সুন্দর। এটা প্রাইস কত পড়বে?
1600।
মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন এই খাদির ড্রেসটি। পরেরটা দেখি, ওয়াও, খুবই সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে মেরুন কন্ট্রাস্টে। দেখি
অন্য সালোয়ার কাপড়।
কারচুপি কাজ করা থাকবে গলাটার মধ্যে, এগুলো সম্পূর্ণ হাতের কাজের মধ্যে, হ্যাঁ, গলাটার সম্পূর্ণ হাতের কাজে দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ হাতের কাজ এগুলো কিন্তু গ্লাস বসানো, স্ক্রিন করা থাকবে, এগুলো কালার গ্যারান্টি পাবেন আমাদের। এই যে নিচের প্যানেলটি দেখতে পাচ্ছেন, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। সালোয়ার ওড়নাটা দেখি ভাইয়া, এই যে ওড়নাটা থাকবে সেম ওই যে সিল্কের ওড়না, এগুলো খুবই বড় ওড়না, প্রিন্ট করা থাকবে। আর এই যে প্যান্টটা থাকবে মেয়ের ওড়নার মধ্যে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আরেকটি ড্রেস দেখতে পাচ্ছেন, এই যে রানী গোলাপি টাইপের কালারের মধ্যে, এটা থাকবে লোনের মধ্যে আপনার লোন, এগুলো দিল্লি বুটিকস লোনের মধ্যে, যে গলায় সিকোয়েন্সের কাজ, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ রয়েছে, পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই সাইড প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা থাকবে নিচে, খুবই সুন্দর ড্রেসটা। সালোয়ার ওড়নাটা দেখি, সেম কাপড়ের ওড়না থাকবে, যে বড় ওড়না, এগুলো কিন্তু অনেক বড় ওড়না, নামাজি ওড়না এগুলো। আর প্যান্ট থাকবে এক কালার, এই যে নিচে প্যানেলটা এভাবে প্রিন্ট করা রয়েছে, সেম ফেব্রিক।
কত পড়বে ভাইয়া?
এটা পড়বে হলো 1500।
মাত্র 1500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি, মাত্র 1500। এটার প্রাইস কি বলা হয়েছিল? এটার প্রাইসটা কত পড়বে?
1500।
এই ড্রেসটাও কিন্তু মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। কারচুপি হাতের কাজের ড্রেসটি মাত্র 1500 টাকায়। ওয়াও, খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে এই ড্রেসটি দেখেন, সিলভার অ্যাশের মধ্যে খুবই সুন্দর। হ্যাঁ, সিম্পলের মধ্যে বোতাম দেওয়া থাকবে গলার মধ্যে। এগুলো প্রত্যেকটারই সাইজ পেয়ে যাবেন 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ থাকবে। নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলো কিন্তু একদম খাদি কাপড়ের মধ্যে। হাতাটাও রয়েছে খুবই স্টাইলিশ হাতা। সালোয়ার ওড়নাটা দেখি এটার, এই যে এটা ওড়নাটা সেম ফেব্রিক্সে থাকবে, তাঁতের মধ্যে এগুলো। হ্যাঁ, হাতে বোনা কাপড় এগুলো। আর এই যে প্যান্টটা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
1500।
মাত্র 1500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এই খাদি ড্রেসটি। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পরের ড্রেসগুলো দেখি, লাস্ট আকর্ষণটা দেখি। একদম সীমিত প্রাইস আর কি, অফার প্রাইসের জন্য এই ড্রেসটি দেওয়া আর কি, নাহলে এগুলোর সাথে এটা হলো জর্জেটের মধ্যে আপনার পুরো এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি, এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গর্জিয়াস কাজ করে এটা থাকবে গলাটা। এটা কালার হবে চারটা কালার থাকবে এটার মধ্যে। এটা কিন্তু আপনার সি গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ জর্জেটের মধ্যে দেখতে পাচ্ছেন। এই যে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, খুবই বড় ওড়না, এগুলো কিন্তু পুরোটা কাজ করা রয়েছে। সালোয়ারটা দেখি, ওয়াও, খুবই সুন্দর, সেম ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছে। তার মধ্যে একটা কফি কালার, এটা হবে ম্যাজেন্ডা, এটা ব্ল্যাক। যারা যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, আর আমাদের ডেলিভারি চার্জটা আপনার ফ্রি থাকবে বর্তমানে। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই জায়গায় শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।